জাতীয় সঙ্গীত নিয়ে বিতর্ক চরমে। যারা জাতীয় সঙ্গীতের পক্ষে আজ সারা বাংলাদেশ ব্যাপী জাতীয় সঙ্গীত গেয়েছে সমস্বরে, অনেকে যুক্তি দেখিয়েছেন স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তাহলে এটাকে বর্জন করতেছেন না কেন? স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ বাংলা ভাষাভাষীদের জন্য, তেমনিভাবে এই গানটিও বাংলা ভাষাভাষীদের জন্য, কিন্তু জাতীয় সঙ্গীত শুধুমাত্র বাংলাদেশিদের জন্য। জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। এটা ওই সময়ে যারা এই সিদ্ধান্তটা নিয়েছিলেন আবেগের বশবর্তী হয়ে এবং এটাকে আবেগতাড়িত হয়ে আমরাও গিয়েছি, কিন্তু একজন ভিনদেশি বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা হতে পারে না। যাদের এই যুক্তিটা, আমি এই যুক্তির দিকেই আমার মাথা নত করতেছি, কারণ বাংলাদেশি হিসেবে অন্য দেশের একজন লেখকের কবিতা বা গান আমরা জাতীয় সঙ্গীত হিসেবে গাইতে পারি না। তাতে জাতীয়তা বোধ জাগ্রত হয় না, বরঞ্চ জাতীয়তা বোধ লঙ্ঘিত হয়। বাংলা ভাষাভাষী হিসাবে আমি বলতে পারি গানটি আমরা শুনতে পারি, আবার গাইতেও পারি, কিন্তু বাংলাদেশি হিসেবে সেটাকে জাতীয় সঙ্গীত হিসেবে নেওয়াটা আমার মনে হয় যুক্তিসঙ্গত হবে না। এখন সময় এসেছে জাতীয় সঙ্গীত পরিবর্তন করার। খুব দ্রুত এই বিষয়টা মীমাংসা হওয়া দরকার। আবেগ দেখিয়ে লাভ নাই, জাতীয়তা বোধ এবং বাংলাদেশি হিসাবে কথাটা বলতেছি। এ কথা আমার বিন্দুমাত্র আবেগ কাজ করতেছে না, মন থেকে বলতেছি এবং সততার সহিত বলতেছি। ধন্যবাদ সবাইকে।